আমার এলাকা থেকে আমার একজন মুসল্লি, আমার ভাই, উনি এই কিছুদিন আগে উমরা করে এসছেন। তো আমি বললাম, ভাই কেমন দেখলেন? উনি কান্না করে দিলেন, আমাকে বলছেন, ভাই মা বাবার মুখ থেকে শুনেছি সোনার মদিনা, কিন্তু ওখানে গিয়ে যে সোনা, সে সোনা আমি দেখে এসেছি। সুবহানাল্লাহ পড়েন, সোনা আমি দেখে এসেছি। ভাইরা আমার, বাবজিরা আমার, নিয়ত রাখতে হবে, মনের মধ্যে ইচ্ছা রাখতে হবে, জীবনে একবার হলেও আমরা রহমাতুল্লিল আলামিনের নূরানি কদম মুবারক জিয়ারত করব। রাজি আসি তো ইনশাআল্লাহ? বান্দা যদি বান্দা যদি আল্লাহর প্রতি একিন রেখে, ভরসা রেখে যদি নূর নবীজির শানে যাওয়ার নিয়ত করে, তো রব সেই দোয়া পূরণ করে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে তো কম আছে নাকি? ভান্ডারে কম আছে কি? আল্লাহ পাকের দরবারে কোনো কম নেই। কি বলছেন? আল্লাহ পাকের দরবারে ভান্ডারে কোনো কি নেই, কোনো কম নেই। যদি আমরা মান আল্লাহর কাছে যদি আমরা দিল খুলে আমরা চাই, আল্লাহ আমি জানি এই পৃথিবীতে আমার কথা তুমি ছাড়া আর কাউকে আমি বলতে পারবো না, আমার অন্তরের কথা পৃথিবীতে আমি কাউকে শোনাইলে সে শুনবে না, কিন্তু তুমি তো এমন রব, কোনো বান্দা যখন তোমার কাছে হাত তুলে ফরিয়াদ করে তো তুমি রব তো তার দোয়া কবুল করে নাও। ওগো কাবার মালিক, ওগো আল্লাহ, তোমার গোলাম তোমার দরবারে এসে হাজির হয়ে গিয়েছি, অনেক অন্যায় করেছি, পাপাচার করেছি, এমন অন্যায় করেছি আমার স্ত্রী জানলে স্বামী বলে পরিচয় দিত না, আমি এমন অন্যায় করেছি, যদি আমার অন্যায়ের কথা আমার সন্তান জানতেন তাহলে সন্তানরা কখনো পিতা বলে পরিচয় দিত না। ওগো আল্লাহ, আমার অন্যায়ের খবর আমার এলাকা, আমার গ্রামের মানুষ জানলে আমার এলাকা থেকে তাড়িয়ে দিত, কিন্তু আপনি তো সব জানেন, জানা সত্ত্বেও আপনি কখনো আপনার দেওয়া নিয়ামত অক্সিজেন বন্ধ করেননি। আপনার দেওয়া নিয়ামত, আপনার দেওয়া নিয়ামত যে শরীর, সে শরীর আমাকে সুস্থ শরীর রেখেছেন। ওগো আল্লাহ, তোমার দরবারে এসে হাজির হয়েছি, হাত তুলেছি, চোখের পানি ছেড়ে দিয়েছি, তুমি আমার দোয়া কবুল করে নাও, তোমার নবীর রওজার মুসাফির আমাকে বানিয়ে নাও, তোমার কাবার বাইতুল্লাহর গেলাফ ধরতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোনো বান্দা যদি এই একিন অন্তরে রাখে, আর এই একিন রেখে যদি কোনো বান্দা, কোনো আব্দি যদি, কোনো বান্দা যদি আমি আল্লাহর কাছে চাই, তো আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দোয়া কবুল করে নেয়। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলের মধ্যমণি প্রতাপপুর দরবার শরীফ থেকে আগত ভাইজান কেবলা হাফিজাহুল্লাহ তিনি চলে এসেছেন। আমরা সকলে আমরা চলে আসি, আমরা মাহফিলের প্যান্ডেলে আমরা চলে আসি, আমরা সবাই জিকির করি লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা আর জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
জিকির করতে কষ্ট হয় আপনাদের? কোনো ব্যক্তি যদি জিকির করে তার কলব পবিত্র হয়। তার কলব কি হয়?
পবিত্র হয়।
আপনি বাসবাটি দরবার শরীফে যাবেন, প্রতাপপুর দরবার শরীফে যাবেন, আল্লাহর ওলিদের নিকটে যাবেন, হুজুররা আপনাদের জিকির দেবে। জিকির আপনারা করেন তো ইনশাল্লাহ? এটা মোহাব্বতের সাথে আল্লাহর কথা স্মরণ করে একটু জিকির করুন, চোখটা বন্ধ করে অন্তর খুলে অন্তর থেকে আওয়াজ করে দেখবেন শান্তি মিলে যাবে।
ইনশাআল্লাহ।
সবাই লা ইলাহা, আর জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ মউতে আল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবিহি মুহাম্মদ মুস্তাফাহু দীনিয়াল ইসলাম দীনু মাওকাহু হারজু কুফরানান ওয়াফওয়ান ইনদাহু মুqতাদায়া নবী ওয়া সুহবুহু রুজুমুল লিল খিতায়া ফি জামাহু লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আর জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
বলতেছিলাম ভাইরা আমার, আল্লাহর কাছে যদি আমরা মন থেকে চাই তো আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো বান্দা আমার কাছে চেয়েছে আর চোখের পানি ছেড়ে দিয়েছে, ও অন্তর থেকে চেয়েছে, হাত তুলে আমি আল্লাহকে হাজির নাজির জেনে এই বিশ্বাস এই ইরাদা অন্তরের মধ্যে নিয়ে তো ওই দোয়া আমার দরবারে কবুল হয়ে যায়। আপনি বলবেন হুজুর সারা জীবন কত দোয়া করলাম একটাও কবুল হলো না। কবুল হচ্ছে না নামাজ হাজারবার যদি পড়ি আর যদি উজু করার সময় যদি আমি আপনি যদি মাথা মাসে করতে ভুলে যাই, কিংবা আমি আপনি যদি মুখ ধুই কিন্তু যদি আমার আপনার কোনো জায়গায় যদি একটু পশম পরিমাণ যদি শুকনো থেকে যায়, আমি আপনি হাত ধৌত করি কিন্তু যদি আমার আপনার টা এই যে হাড় কী বলে কেনুর নিচে যদি কোনো একটা চুল পরিমাণ শুকনো থেকে যায়, পা ধুই তো পায়ের টাকনুর নিচ থেকে কোনো পরিমাণ যদি শুকনো থেকে যায়, হাজার বার যদি সেজদা দেই ওই সেজদা রবের দরবারে কবুল হবে কেন হবে না?
না।
আমার আপনার তো এখনো পবিত্র হতে পারেনি, পেরেছে কি? উজুর ফরজ যে চারটি, চারটির মধ্যে থেকে যদি আমার আপনার পশম পরিমাণ যদি একটা শুকনো থাকে তো আমার আপনার উজু হলো না, নামাজ পড়লেও আমি তো আপনি নামা আপনি তো আমি আপনি তো নাপাক হয়ে গেছি, নাপাক রয়ে গিয়েছি, কবুল হবে কি? এজন্য আমি আপনি যখন উজু করব, আমি আপনি যখন উজু করব, ফরজ সুন্নাত মুস্তাহাব সকল আমলগুলো আমরা সাথে করব। উজু করে সুন্দরভাবে পবিত্র হয়ে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রেখে আমি আপনি যখন আল্লাহ পাকের নিকটে গিয়ে আমি আপনি হাত তুলে রোনাজারি করব, তওবা পড়ে ইস্তেগফার পড়ে আমি আপনি যখন দোয়া করব, তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার এই দোয়া কারেন্টের মতন কবুল করে নেবেন। জোরে পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে আমল দিব, আমল করবেন তো ইনশাআল্লাহ। আমরা আমরা প্রতি জুমায় প্রতি জুমায় যারা কোরআন পড়তে পারি আমরা সূরাতুল কাহাফ পড়ব। রাজি আসি তো ইনশাআল্লাহ ভাই? যারা আমরা কোরআন পড়তে পারি প্রতিদিন সকাল সন্ধ্যা ফজর নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আমরা সূরা ইয়াসিন শরীফ পাঠ করব। রাজি আসি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করেন। প্রতিদিন মাগরিবের নামাজের পরে, প্রতিদিন ফজরের নামাজের পরে সালাম ফিরিয়ে আমরা ইস্তেগফার করব। আল্লাহর ওলিরা আল্লাহর ওলিরা তারা আমল দিয়ে থাকেন। প্রত্যেকটা ওলি তারা বলেন, বাবারা প্রতিদিন কমছে কম একশোর ওপরে তোমরা ইস্তেগফার পড়ো, প্রতিদিন কমছে কম এক শতর ওপরে তোমরা দুরূদ শরীফ পড়ো, এই আমলগুলো তোমরা করো। আল্লাহর ওলিরা এই আমলগুলো দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং, আল্লাহর নবীর কি কোনো গুনাহ আছে ভাই? তিনি তো মাসুম, তিনি তো মাসুম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও প্রতিনিয়ত প্রতিদিন একশত বার করে ইস্তেগফার করতেন। কেন?
তিনি আমাদেরকে আমলগুলো করার তাকিদ দিয়েছে। এজন্য দেখবেন যারা আমল করে, তাসবিহ পড়ে, আল্লাহ পাক তাদের রুহানিয়াতগুলো পয়দা করে দেন, তাদের কলবগুলো আল্লাহ পাক জীবিত করে দেন। তারা দেখবেন রাত জেগে জেগে তারা আল্লাহ পাকের জিকির করে, যাই নামাজের বিছানায় গিয়ে আল্লাহ পাকের জিকির করে, তাসবিহ পড়ে। এই আমলগুলো করার কারণে একজন আমাকে বলছিল, হুজুর একদিন আমাকে আমল ছুটে গিয়েছে, একদিন কয়দিন একদিন আমাকে আমল ছুটে গিয়েছে, ওই দিন আমার আর খাওয়া নেই, ঘুম নেই, অশান্তি আমার মধ্যে চলে এসছে। যতক্ষণ পর্যন্ত আমলগুলো আমি না করেছি ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাইনি। কেন পাইনি? আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোনো বান্দা যখন ইস্তেগফার করলো, তওবা পড়লো, দুরূদ শরীফের আমল করলো, তো এই বান্দা যখন এই আমলগুলো করলো তো রব্বি কাবা তার কলবকে জিন্দা করে দেয়। যখন বান্দা এই আমল থেকে গাফেল রয়ে গেল তখন তার কলবকে আল্লাহ পাক মৃত্যু করে দেয়। যখন তার কলব মৃত্যু হয়ে যায় তখন সে অশান্তিতে পড়ে যায়। যখন তার কলব জীবিত হয়ে যায় তখন সে অনবরত সদা সর্বদা আরাম পেতে থাকে। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এজন্য আমরা সদা সর্বদা ইস্তেগফার পড়ব, দুরূদ শরীফ পড়ব। আমি আপনি হাট দিয়ে বাজার দিয়ে যেখানে চলছি আমি আপনি পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন প্রত্যেক দিন একশো বার করে যদি দুরূদ শরীফ পড়ে, একশো বার যদি ইস্তেগফার পড়ে, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন একশত বার করে যদি সকাল আর সন্ধ্যা যদি পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কোন ব্যক্তি যদি এই তিনটি আমল যদি প্রতিদিন সকাল সন্ধ্যা একশত বার করে পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির রিজিকের কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ পড়ে।
সুবহান।
কোনো ব্যক্তি এই ব্যক্তি ধনী হতে চায়, কোনো এই ব্যক্তি যদি এলাকার মধ্যে প্রভাবশালী হতে চায়, এই ব্যক্তি যেন প্রতিদিন সকাল সন্ধ্যা এই আমলটা করে। এই আমলটা এই জন্য সহিহ বুখারী শরীফের সর্বশেষ আল্লাহর হাবিব এনে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা যখন মাদ্রাসায় পড়েছি, আমাদের খতমে বুখারী হয়, বুখারী শরীফ শেষ, তখন আমরা সবাই হাদিসটা আমরা আমাদের পড়তে হয়েছে। আল্লাহর হাবিব বলেন, قال النبي صلى الله تعالى عليه وآله وسلم কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। সুবহানাল্লাহ পড়েন। খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আমাদেরকে বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, রহমানের কালিমা, রহমানের কালিমা খফিফাতানে আলাল লিসান, এই জিহুবাই তোমার হালকা হালকা হালকা, জিহুবাই কোনো কষ্ট মনে হবে না। সাকিলাতানে ফিল মিজান, মিজানের পাল্লায় এই আমলটা অতি ভারী। সুবহানাল্লাহ পড়েন। গোটা পৃথিবী একদিকে দেওয়া হবে আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই আমলটা আরেক পাল্লায় দেওয়া হবে। রাসূলুল্লাহ বলেন এই আমলটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেন যে এই আমলটা যেই ব্যক্তি করলো তো ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং পরকালে সম্মানিত করে দিল। সুবহানাল্লাহ। এটা কি কঠিন কোনো আমল? কঠিন কোনো আমল? আমি আপনি যখন আছি, খাওয়া দাওয়া করছি, আমি আপনি ওঠাফেরা করছি, সব ঠিক আছে, অশান্তি চলে আসছে, মসজিদে চলে যান, মসজিদে চলে যান, মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়েন, দুরাকাত নামাজ পড়ে আপনি তসবিহ নেন, একশো বার ইস্তেগফার পড়েন, একশো বার দুরূদ শরীফ পড়েন, ইস্তেক একশো বার আপনি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়েন। আজ থেকে আমল শুরু করেন, আজ ফজর থেকে করেন। এক সপ্তাহ পরে আপনি আমাকে রেজাল্ট দেবেন যে এক সপ্তাহ আপনি ইনকামে ভালো পেয়েছেন, আপনি শরীর স্বাস্থ্য ভালো পেয়েছেন, আপনার সম্মান ভালো পেয়েছেন, আপনি সবার কাছে সুসম্মানিত হয়েছেন কিনা আপনি আমাকে এসে বুঝে নেবেন। আমলগুলো আমি আমি করি, আপনাদেরকেও বলবো, মাইকের আওয়াজ যারা যায়, মা বোনেরা যারা শুনছেন প্রত্যেককে বলবো, আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা ফজর এবং মাগরিবের নামাজের পরে তসবিহ নিয়ে কমসে কম রাসূলুল্লাহর শানে একশো বার করে আমরা দুরূদ কম করে পড়বো। বেশি আপনি পড়বেন, যত বেশি পড়ে পারেন, কমসে কম একশো বার আমরা দুরূদ শরীফ পড়বো, কমসে কম একশো বার আমরা ইস্তেগফার পড়বো। এই আমলগুলো করবো তো ইনশাল্লাহ, আমলগুলো করবো ইনশাল্লাহ। বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে না। এই আমলগুলো করেন, দেখবেন আপনার আমার কলবের মধ্যে আমি আপনি শান্তি পাবো। এই আমলগুলো করেন, দেখবেন আমার আপনার হৃদয়টা প্রশান্তিতে ভরে যাবে। আমি আপনি এই আমলগুলো যখন করব তো আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন। যার হাত দ্বারা, চোখ দ্বারা, জবান দ্বারা কোনো গুনাহ হয় না, তার হাত আল্লাহর হাত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? যার চোখ দিয়ে কখনো গুনাহ হয় না, কোনো অন্যায় অশ্লীলতার দিকে যায় না, যার চোখ, এই চোখ আল্লাহর চোখ হয়ে যায়। যার জবান দিয়ে কখনো ফায়েশা কথা বাহির হয় না, অন্যায় অবিচারের কোনো স্টিম বাহির হয় না, তার জবান আল্লাহর জবান হয়ে যায়। হাত, মুখ, জবান, অঙ্গ প্রত্যঙ্গ যে আল্লাহর হয়ে যায়, এই ব্যক্তি যে মারা গেল, আল্লাহ এই জন্য বলেছেন তোমরা তাদেরকে মৃত বলিও না, বলো যে তারা সেখানে জীবিত আছে। সুবহানাল্লাহ।
এজন্য আপনাদেরকে বলবো ভাই, আল্লাহর ওলি যারা হয়েছেন তাদের আমলগুলো আমরা করি। তারা আমল করেছেন, আমল করে তারা আজকে এই মর্তবা, এই দরজাগুলো তারা পেয়েছেন। আর আমি আপনি যদি আমল না করি, শুধু হুজুরের ভক্ত, হুজুরের কাছে যাই, হুজুরের কাছে গিয়ে একটু দোয়া নিয়ে আসি, না, আমি আপনি হুজুরের কাছে যাব, হুজুরের কাছে গিয়ে দোয়া নিব, কিন্তু আমার আপনার আমল জারি রাখতে হবে। যখন আমি আপনি নিজেকে আত্মশুদ্ধি করব, নিজেকে ইসলাহ করে দেব, আমি আপনি নিজেকে হুজুরের সামনে সঁপে দিব যে হুজুর আপনি আমাকে ইসলাহ করুন, আমি নামাজ পড়তে পারি না, আপনি আমাকে নামাজের কথা বলুন, আমি শরিয়াত মানতে পারি না, শরিয়াতের হুকুম আপনি আমাকে দিয়ে দিন। যখন আমি আপনি হুজুরের কাছ থেকে আমল করি, আমি আপনি আমল করা শুরু করে দেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা মাই ফিল জান্নাহ, এদেরকে নিয়ে আমি রাসূল কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান হয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার যেই উম্মত, অন্য নবীদের উম্মতেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আমল দিয়েছেন, কিন্তু আমি আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, হাবিব আপনার উম্মত, আপনার উম্মতের মাঝে এমন একটা রজনী আমি আল্লাহ পাক দিয়েছি, যেই রজনীতে তারা যদি আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা করে নেয়, আমি আল্লাহ পাক জিন্দিগির তামাম অন্যায়গুলো আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে নিষ্পাপ শিশুর মতন তৈরি করে দেই।
সুবহানাল্লাহ,
অন্য নবীদের উম্মতদেরকে এইরকম সুযোগ ছিল না, কিন্তু আমাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছে। হুজুর হুজুরকে বলা হয়েছে যে হাবিব, আপনার উম্মতদেরকে এই মেসেজটা দিয়ে দিন, আপনার উম্মত যদি ফজরের নামাজ পড়ল, উজু করল, উজু করে আপনার উম্মত নামাজে দাঁড়িয়ে গেল, নামাজ পড়ল তো আমল করলো, আমল করলো তো সে দুনিয়ার কাজের মধ্যে চলে গেল, সংসার ধর্ম করার জন্য সে বেরিয়ে গেল, আবার জোহরের আজান হয়ে গেল। জোহরের আজান যখন হয়ে যায়, আপনার উম্মত আবার চলে আসলো, উজু করলো, হাত ধুলো, হাতের গোনাগুলো ঝরে পড়ে গেল। আপনার উম্মত যখন কুলি করলো তো মুখ দিয়ে যেই গোনাগুলো হয়ে গেছে ঝরে পড়ে গেল। আপনার উম্মত নাক ধুলো, নাকের মধ্যে পানি পৌঁছে দিল তো নাকের যে গোনাগুলো হয়েছে ঝরে পড়ে গেল। আপনার উম্মত যখন মুখমণ্ডলগুলো ধৌত করল, মুখ দিয়ে যেই গোনাগুলো হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আপনার উম্মত যখন মাথাটা মাসেহ করে নেয়, আপনার উম্মতের মাথা থেকে যত গোনা হয়েছে আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ পড়েন।
হুজুর, আপনার উম্মত যখন হাতগুলো কোনো পর্যন্ত ধুয়ে নিল তো হাতের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিল। আপনার উম্মত যখন পা ধুয়ে নিল তো পায়ের কোনাগুলো আল্লাহ ক্ষমা করে দিল। হুজুর, আপনার উম্মত পাঁচ বেলা নামাজ যখন পাঁচ ওয়াক্ত উজু করে তোহারাতান পবিত্রতা অর্জন করে আপনার উম্মত যখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহকে হাজির নাজির জেনে দাঁড়িয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ফজরের নামাজ পড়লাম, পড়ে সে কাজ কামে লিপ্ত হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, আমি আল্লাহর ডাকে সে চলে আসলো, সেজদায় নত হয়ে গেল। আবার দেখা যায় আসরের সময় চলে আসলো, আপনার উম্মত সেজদায় পড়ে গেল। মাগরিবের সময় চলে আসলো, সূর্য ডুবে যাবে, সূর্য ডুবে গেল, আপনার উম্মত আবার সেজদায় পড়ে গেল, আমি আল্লাহকে এক বলে স্বীকার করে মাথা নত করে দিল। আবার যখন ঘুমেতে যাবে আপনার উম্মত, ঘুমে যাওয়ার আগে আপনার উম্মত সেজদায় পড়ে গেল। আবার ঘুম থেকে উঠে আপনার উম্মত সেজদায় পড়ে গেল। হইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত এই দৈনন্দিন পাঁচবার পাঁচবার যে আমলগুলো আঞ্জাম দিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উম্মত মরতে দেরি, আপনি রাসূলুল্লাহর সাথে জান্নাতের মেহমান হতে দেরি হবে না।
সুবহানাল্লাহ,
মুসলমান ভাইয়েরা আমার, আমার বাপজিরা আমার, ইমানদার ব্যক্তি যখন মারা যায়, ইমানদার ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যায়, তার জন্য শুধু এলাকা কান্দে না, আসমান জমিন কান্না করে, পশু পাখিগুলো কান্না করে। জোরে পড়ুন সুবহানাল্লাহ। তার জন্য গোটা পৃথিবী কান্না করে।
সুবহানাল্লাহ।
আল্লাহকে বলতে থাকে, ওগো রব্বুল আলামিন, এই পৃথিবীর জমিনের মধ্যে একজন ভালো ব্যক্তি ছিল, আবেদ ব্যক্তি ছিল, জাহেদ ব্যক্তি ছিল। ওগো আল্লাহ, এই ব্যক্তি দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমরা বড় অনুতপ্ত। কিন্তু একজন নাফরমান যখন মারা যায়, একজন জাহিল মুরাক্কাব নায়েবে শয়তান যখন মারা যায়, তখন গোটা পৃথিবী আনন্দ উল্লাস করে। এজন্য কবি বলেন, এমন জীবন করিও গঠন, মরিলে তুমি কাঁদিবে এ ভুবন, আর এমন জীবন করিও না গঠন, তুমি মরিলে হাসিবে এ ভুবন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হুসাইন, নারায়ে হুসাইন।
আল্লাহু আকবার, ইয়া রাসূল
বর্তমান বজ্রশীল পীরে খিলাফতি হযরত মাওলানা আলহাজ সৈয়দ রুহুল আমিন হুসাইনি সাহেব,
জিন্দাবাদ। তাকবীর, নারে তাকবীর।
প্রতাপপুর দরবার শরীফ, প্রতাপপুর দরবার শরীফ, প্রতাপপুর দরবার শরীফ, খাজা পার্ক মিলাদুন নবী জলসা।